আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর আবারও চলে এসেছি আমাদের কারখানাতে। যারা শুকনো কোকোপিট এবং কোকো ডাস্ট নিতে চান ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য, ফাইবার মুক্ত ভালো মানের কোকোপিট সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, অথবা ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য নিতে পারবেন সারা বাংলাদেশের জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছাদ বাগানের জন্য খুবই প্রযোজ্য। আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। আর যারা নারকেলের সোপটা নিতে চান 20 কেজি আপনার বান্ডল করা থাকে এই সোপটাগুলো, আপনারা এই সোপটাগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমরা এটার ভিতরে করে মাপার পর 20 কেজি বান্ডল করা হয় এই নারকেলের চোপড়াগুলো, ঠিক আছে? আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। চোপড়াগুলো সংগ্রহ করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি কারখানাতে চলে আসবেন। আপনারা এসে দেখে শুনে আপনি শুকনো কোকোপিট সোপড়া এখান থেকে সংগ্রহ করবেন। আমি সরাসরি কারখানাতে চলে এসেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের কারখানা, ঠিক আছে? এই যে হচ্ছে কারখানা। আপনারা কোকোপিট এবং সোপড়া এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে 50 কেজি শুকনো কোকোপিটের বস্তার ভিতরে মাত্র অনলি 10 কেজি কোকোপিট থাকে, প্রতি কেজি 40 টাকা সংগ্রহ করতে পারবেন। একদম ভালো মানের কোকোপিট এবং কোকো ডাস্ট, যে যে নামে চিনেন, কোকোপিট কোকো ডাস্ট নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, স্বল্প দামে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলাতে। আপনারা যদি আসতে পারেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। মিনিমাম 100 কেজি কোকোপিট অর্ডার করুন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন, স্বল্প দামে কোকোপিট সংগ্রহ করবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।